আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত সুধী, আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন খান আবু বকর একাডেমি হাফিজিয়া মাদ্রাসা মোরেলগঞ্জ পৌরসভায় অবস্থিত। এখানের ছাত্রদের মাঝে কিছু নগদ অর্থ বিতরণী কার্যক্রম চলছে, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মোরেলগঞ্জ পৌরসভায় অবস্থিত মোরেলগঞ্জ বাগেরহাট। ছাত্রদের মাঝে নগদ অর্থ বিতরণী কার্যক্রম চলছে, আলহামদুলিল্লাহ। আপনারা বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহর অশেষ মেহেরবানিতে এভাবে মাদ্রাসার এবং দ্বীনি কাজগুলো বেশি বেশি করে আঞ্জাম দিতে পারি। আল্লাহ যাতে সেই তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।